তাহলে মাইটোকনড্রিয়া কী হচ্ছে? মাইটোকনড্রিয়া নিয়ে আমরা পড়বো পুরোপুরি NCERT লাইন থেকে। মাইটোকনড্রিয়া একটা কোষীয় অঙ্গাণু, যেটা মাইটোকনড্রিয়া একটা সজীব কোষে থাকে, সব সজীব কোষে মাইটোকনড্রিয়া দেখা যায়। তো মাইটোকনড্রিয়া সাধারণত যেটা ইউক্যারিওটিক কোষ, অর্থাৎ যেটা আদর্শ কোষ, সেইখানে মাইটোকনড্রিয়া থাকে, আদি কোষে থাকে না। মাইটোকনড্রিয়া একটা কোষীয় অঙ্গাণু। আমরা দেখেছি গলগি বডি, এন্ডোপ্লাজমিক রেটিকুলাম বা কোষগহ্বর বা লাইসোজোম, ওইটা ছিল অন্তঃপর্দা তন্ত্রের সিস্টেমের অংশ, কোষের অন্তঃপর্দা। মানে আগের ভিডিও ছেড়েছি এগুলো। তো আজকে আমরা শুধুমাত্র মাইটোকনড্রিয়া পড়ব। মাইটোকনড্রিয়া একটা কোষের গুরুত্বপূর্ণ অঙ্গাণু, যেটা শোষণ, যেটা আমাদের জীবের উপস্থিতি, জীবের প্রমাণ শ্বসন হয়, সেই শ্বসনটা মাইটোকনড্রিয়ার মধ্যে হয়। মাইটোকনড্রিয়া আকারটা ঠিক বেলন আকার হয় বা ডিশের মতন হয়, বেলন মানে বেলন আকার কিংবা ডিশের মতন এরকম শেপ। দুটা পর্দা থাকে, একটা বহিঃপর্দা আর এরকম ভিতরে ভিতরে অন্তঃপর্দাগুলো এরকম ভাঁজ থাকে। অন্তঃপর্দা যেটা আরেকটা, এটা পর্দা, দুটাই পর্দা, কিন্তু এই পর্দাটি প্রচুর কি থাকে, এইরকম ভাঁজ থাকে প্রচুর। অন্তঃপর্দা এমনি ভাঁজ থাকে। এই ভাঁজগুলাকে একত্রে বলে ক্রিস্টি, আর এক একটিকে বলে ক্রিস্টা। এক বচনে ক্রিস্টা, বহু বচনে ক্রিস্টি। আর এইটা হচ্ছে বহিঃপর্দা, আর এইটা হচ্ছে অন্তঃপর্দা। অন্তঃপর্দারই যে ভাঁজ তাকেই ক্রিস্টি বলে। অন্তঃপর্দা মানে ভিতরের পর্দা, দুটি পর্দা থাকে। আর এই ভিতরটাতে তাহলে কি থাকে? ভিতরটাতে থাকে ম্যাট্রিক্স বা ধাত্র। মাইটোকনড্রিয়ার ভিতরে কি থাকে? ধাত্র। এই ধাত্রের মধ্যে কি আছে যদি কেউ প্রশ্ন করে, ধাত্রের মধ্যে শুধুমাত্র প্রোটিন, শর্করা ইত্যাদি ভাঙার জন্য উৎসেচক আছে। প্রোটিন, শর্করা ইত্যাদি ভাঙার জন্য কি আছে? প্রোটিন ও শর্করা ভঙ্গক বিভিন্ন ধরনের উৎসেচক আছে। অন্তঃপর্দার গায়েও বিভিন্ন উৎসেচক আছে। অন্তঃপর্দার গায়েও অনেক উৎসেচক থাকে। উৎসেচক দিয়েই আমরা যে খাবার খাই, সেই খাবারের সবাত শোষণ, অর্থাৎ খাবারটা ভেঙে শক্তি উৎপন্ন হয়। মাইটোকনড্রিয়াতে একটা খাবারের গ্লুকোজটা ভেঙে এটিপি উৎপন্ন হয়, এটিপি। ওই জন্য মাইটোকনড্রিয়াকে অনেক সময় কি বলে? কোষের শক্তি ঘর। এই রিয়াকশানগুলো সব অন্তঃপর্দার প্রাচীরে চলে। কিছুটা ধাত্রও হয়, কিছুটা অন্তঃপর্দার। অন্তঃপর্দাটার অনেক ক্ষেত্রফল বাড়িয়ে গিয়েছে। কেন কেন ক্ষেত্রফল বাড়িয়ে গিয়েছে? ভাঁজ ভেঙে গিয়েছে। দেখো, বহিঃপর্দার ক্ষেত্রফল কত হবে? প্রায় 2 পাই আর। আর অন্তঃপর্দার কত হবে? বহুত, অনেক খাই যাচ্ছে না? অন্তঃপর্দার অনেক বড় দৈর্ঘ্য হয়ে গিয়েছে। বহিঃপর্দার থেকেও অন্তঃপর্দার দৈর্ঘ্য বেশি। এটা হওয়া উচিত ছিল না। কোনটা বাইরেরটা বড় হওয়া উচিত ছিল, কিন্তু এটা ভাঁজ হয়ে যদি একটু সুতার মতন ছাড়াইনি, তাহলে কত বড় হয়ে যাবে বুঝতে পারছো? ক্ষেত্রফলটা বাড়িয়ে গেছে অনেক। যদি একটা আমরা এটা কিসের সাইজ বললাম? ডিশের মতো বা বেলনের মতো। ইয়ার ব্যাস হচ্ছে 0.02 থেকে 1 মাইক্রোমিটার। মাইক্রোমিটার মানে 1 মিটারকে যদি আমি 10 to the power 6 দিয়ে ভাগ করি, তবে এটা মাইক্রোমিটার। জীবনবিজ্ঞানের জেলা মাইটোকনড্রিয়া কোষ, কোষ প্রাচীর, এলা দৈর্ঘ্য তো খুব সরু হয়, খুব ছোট দৈর্ঘ্য হয়, ফলে এলা মাইক্রো একক দিয়ে বলি, কিলোমিটার তো হবে না, রাস্তা তো নয়। তো 0.2 থেকে 1 এটা ব্যাসটা। আর এর দৈর্ঘ্য যদি দেওয়া হয়, NCERT-তে দেওয়া আছে 1 থেকে 4.1 মাইক্রোমিটার। বাস, মাইটোকনড্রিয়া একদম সহজ জিনিস, এর বাইরে মাইটোকনড্রিয়া সম্বন্ধে কোনো জানার দরকার নেই। বিজ্ঞানীর নামও উল্লেখ নাই, কোন বিজ্ঞানী মাইটোকনড্রিয়া আবিষ্কার করে, NCERT-তে নাই, মানে ওইটা প্রয়োজন নাই, কোনো পরীক্ষাতে আসবে না। মাইটোকনড্রিয়া দুটা পর্দা থাকে, বহিঃপর্দা আর অন্তঃপর্দা। অন্তঃপর্দার খাঁজগুলোকে বলে ক্রিস্টা, আর অন্তঃপর্দার খাঁজগুলোকে একত্রে কী বলে? ক্রিস্টি। ক্রিস্টিটা খুব ইম্পর্টেন্ট জায়গা। আর ভিতরে ধাত্র থাকে, ধাত্রতে প্রোটিন এবং শর্করা ভঙ্গকারী কী থাকে? উৎসেচক থাকে। বাস। আর এখানে এটিপি উৎপন্ন হয়, পুরো এটিপিকে কোষের শক্তিঘর বলে, ওই জন্য। আর মাইটোকনড্রিয়ার ভিতরে আবার রাইবোজোম থাকে 70S প্রকৃতির। মাইটোকনড্রিয়া বললাম তো, মাইটোকনড্রিয়া আগে ব্যাকটেরিয়ার মতন কোষ ছিল, পরিবেশে ঘুরে বলতো, পরে কোনো আদর্শ কোষের ভিতরে ঢুকে গিয়েছে। অ্যাকচুয়ালি আমরা তো আদর্শ কোষ, আমাদের প্রতিটা কোষ আদর্শ কোষ। আমাদের গলায় একটা মিউকাস পর্দা আছে, সেখানে আদর্শ কোষ আছে, বা ফুসফুসের অ্যালভিওলার কোষগুলো মিউকাস পর্দা, সেখানে আমাদের ওই কোষগুলো ব্যাকটেরিয়া ঢুকে যায় না, ব্যাকটেরিয়া ঢুকেই তো আমাদের রোগ সৃষ্টি করছে, ইনফেকশন হয়ে গেছে, কাশি হয়েছে, সর্দি হয়েছে, আমাদের কোষগুলোকে নষ্ট করে। ঠিক মাইটোকনড্রিয়া একটা ব্যাকটেরিয়া ছিল এককালে, আদর্শ, নিজে একটা আদি কোষ ছিল, সে কোনো আদর্শ কোষের ভিতরে ঢুকে গেছে, ফলে ওর এখনও 70S ribosome দেখা যাচ্ছে, ওর নিজস্ব ডিএনএ আছে। অ্যাকচুয়াল এ তো কোনো কোষের ভিতরে আছে, মাইটোকনড্রিয়া তো এরকম কোনো কোষের ভিতরে আছে, কোনো একটা আদর্শ কোষের ভিতরে এখন আছে মাইটোকনড্রিয়া। এককালে মাইটোকনড্রিয়া কোষ কোষ পরিবেশে ঘুরে বলতো, নিজে একটা কোষ ছিল, সজীব কোষ ছিল একটা। কী কোষ ছিল? আদি কোষ ছিল, প্রোক্যারিওটিক কোষ ছিল। সেই জন্য ওর এখনও সাইক্লিক ডিএনএ, চক্রাকার ডিএনএ দেখা যায়। চক্রাকার ডিএনএ আমরা জানি, চক্রাকার ডিএনএ কোন কোষে থাকে? আদি কোষে থাকে। এখন মাইটোকনড্রিয়া কোষের মধ্যে আছে, বোঝা যাচ্ছে কি বললাম? মাইটোকনড্রিয়া একটা আদর্শ কোষের মধ্যে আছে, এখন অভিব্যক্তি হয়েছে, এভলিউশন হয়েছে, মাইটোকনড্রিয়া এখন আর ইন্ডিভিজুয়াল নাই। যদি আছে তো আছে, মাইটোকনড্রিয়া টাইপের ব্যাকটেরিয়া, সেটার পরিচয় তো ব্যাকটেরিয়া হবে, যদি আছে আছে। এখন হয়তো কোনো মাইটোকনড্রিয়া কোনো সজীব কোষের ভিতরে ঢুকতে চলেছে, ওই কার্যকরণ হচ্ছে, অত তো আমরা মাইক্রো দিয়ে গবেষণা করা যাবে না। তো মাইটোকনড্রিয়া যেটা কোষীয় অঙ্গাণু আমরা ধরছি, সেটা কোষে দেখাই যায় না খালি চোখে, অনুবীক্ষণ যন্ত্র দেখতে হবে, এবং অনুবীক্ষণ যন্ত্র রং করার বাদ দিয়ে দেখা যায় না, অনেক রং করতে হয়, অনেক খুব খুব ছোটো ছোটো জিনিস মাইটোকনড্রিয়া। এবং সবাত শোষণের আদর্শ স্থান। এবং মাইটোকনড্রিয়ার ক্রিস্টিগুলোর গায়ে অনেক এনজাইম থাকে যেগুলো সবাত শোষণে কাজে দেয়। আর এইখানে সবাত শোষণের ফলে গ্লুকোজটা ভেঙে কী উৎপন্ন হয়? প্রোটিন থেকে গ্লুকোজ তৈরি হয় এবং গ্লুকোজটা ভেঙে এটিপি তৈরি হয়, সেখানে মাইটোকনড্রিয়াকে কোষের শক্তিঘর বলে। আর মাইটোকনড্রিয়ার ভিতরে কী আছে? 70S প্রকৃতির রাইবোজোম আর চক্রাকার ডিএনএ। NCERT-তে এর বেশি কিছু নাই। মাইটোকনড্রিয়ার যদি গঠন বলি এইটাই, আর কাজ তো শ্বসনে সাহায্য করে, সবাত শ্বসনে মাইটোকনড্রিয়ার মুখ্য স্থান। আর মাইটোকনড্রিয়ার পরিচয় এখন কোষীয় অঙ্গাণু, সবাত মানে সজীব কোষে যেটা যেটা মানে প্রোক্যারিওটিক কোষ, আদর্শ কোষ, সেই কোষেই মাত্র মাইটোকনড্রিয়া থাকে, অন্য কোষে মাইটোকনড্রিয়া থাকে না। এর বাইরে মাইটোকনড্রিয়াতে NCERT-তে আর কিছু নেই। NCERT থেকে পুরোপুরি আমি লাইন ধরে পড়েছি, দৈর্ঘ্য প্রস্থ সব বলেছি। এর দৈর্ঘ্যটা 1 থেকে 4 1 মাইক্রোমিটার, ব্যাসটা 0.02 থেকে 1 মাইক্রোমিটার।
আর মাইটোকন্ড্রিয়ার আকার বলেছি হয় ডিশের মতো বা ব্যালনের মতো, বাস। মাইটোকনড্রিয়া এইটুকুই পড়া, ছবিটা এঁকে মাইটোকনড্রিয়া ঠিক করে পড়তে হবে। অনেক বই অনেক এক্সট্রা লেখা আছে, 9, 11, 12 সব কভার, NCERT লাইন থেকে পড়েছি। মাইটোকনড্রিয়ার থেকে এর বেশি কিছু জানার দরকার নেই, এই ছবিটা রাফলি আঁকতে হবে এবং ছবিটা লেবেলিং করে নেবে সবাই, বাস। মাইটোকনড্রিয়া 5 মিনিটের পড়াশোনা, ওকে।